চৌধুরী মঞ্চে আহ্বান করছি। এই মুহূর্তে আমাদের প্রদীপ প্রজ্বলন হচ্ছে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল বিধ দ্বন্দ্ব মাঝে জাগ্রত যে ভালো। আচ্ছা, বৈদিক মন্ত্র পাঠ করবেন আমাদের বিশ্বমানন্দজি মহারাজ।
ॐ শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ॐ। सहना ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ। তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের উদ্বোধন হচ্ছেন মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দোকান তো কালকে সকাল থেকে
অন্ধকার থেকে আলোর পথে যাত্রা শুরু হলো আমাদের। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আরও অতিথিবর্গ, আমরা তাদেরকে বরণ করে নেব এই মুহূর্তে।
হুম। নটা। নটা থেকে তিনটে পর্যন্ত।
আমাদের মধ্যে পেয়েছি doctor Chandrani Sengupta,
নটা থেকে তিনটে পর্যন্ত।
vice chairman Leela hospital. আমরা পেয়েছি শ্রী জয়ন্ত চৌধুরী, প্রাক্তন প্রধান শিক্ষক আইসিআই। আর ইন্দ্রনীল চক্রবর্তীকে পেয়েছি আমরা আমাদের মঞ্চে বিশিষ্ট শিক্ষক। আমরা বরণ করে নেব। প্রেমময় চ্যাটার্জি, আপনি মঞ্চে আসুন। প্রেমময় চ্যাটার্জি মঞ্চে মঞ্চে চলে আসুন। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি মাফ করবেন, শ্রী জয়ন্ত দত্ত আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, প্রধান শিক্ষক প্রাক্তন আইসিআই। প্রথমে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত উদ্বোধক স্বামী বিশ্বময়ানন্দজি মহারাজকে। আমরা এই মুহূর্তে আমরা অতিথি বরণ পর্ব চলছে আমাদের আমাদের অনুষ্ঠানে প্রথমেই উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয়েছিল, তারপর ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি আমাদের স্বামী বিশ্বময়ানন্দজি মহারাজকে, সম্পাদক সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম। বরণ করে নিচ্ছে আমাদের সঙ্গীত সাধনার কর্ণধার শ্রীমতী তনুশ্রী চ্যাটার্জি, সঙ্গে আছেন শ্রীমতী রত্না ঘোষ সদস্য। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে। আমরা আজ এক সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত হয়েছি, সমাগত হয়েছি আমরা সকলে। আমাদের প্রথমে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান পর্ব সূচনা হয়েছিল। আমরা এই এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়েছি আমাদের উদ্বোধক স্বামী বিশ্বময়ানন্দজি মহারাজ, সম্পাদক সারগাছি রামকৃষ্ণ মিশন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন doctor Chandrani Sengupta, vice chairman Leela hospital. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী জয়ন্ত দত্ত মহাশয়, আইসিআই প্রাক্তন প্রধান শিক্ষক চন্দ্রানী সেন। আমরা এই মুহূর্তে বরণ করে নেব ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে। চন্দ্রানী সেনগুপ্তকে বরণ করে নেওয়া হচ্ছে, আপনারা একটু করতালি অভিনন্দিত করুন। সঙ্গীত সাধনার পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের চন্দ্রানী সেনগুপ্তকে ডক্টর। এরপর আমরা বরণ করে নেব শ্রী জয়ন্ত দত্ত মহাশয়কে বরণ করে নেব। এরপর আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের বিশেষ অতিথিদের, আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি।